ভাঙড়ে ISF এর নেত্রী আসমা খাতুন শওকত মোল্লার হাত ধরে তৃণমূলে যোগদান। এবার ISF এর পঞ্চায়েত সমিতির সদস্যা আসমা বিবি যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। সোমবার বিজয়গঞ্জ বাজার এলাকায় ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার হাত ধরে আসমা বিবি যোগ দেয় তৃণমূল কংগ্রেসে। আসমার পাশাপাশি এদিন পানাপুকুর একশো তেষট্টি নং ISF বুথ সদস্য আজরউদ্দিন মোল্লাও যোগ দেয় তৃণমূলে। পাশাপাশি চালতাবেড়িয়া ও ভোগালী এক নং অঞ্চল থেকে কয়েকশো ISF কর্মী যোগ দেয় তৃণমূলে। এদিন ভাঙড়ে ISF নেত্রী হিসাবে খুবই গুরুত্বপূর্ণ ছিলেন আসমা। তৃণমূলের বিরুদ্ধে নানা বিষয় নিয়ে সোচ্চার হয়েছিলেন তিনি। পঞ্চায়েত ভোটের ভোট কাউন্টিং এর দিন কাঠালিয়া হাই স্কুলে ISF এর হয়ে লড়াই করেছিলেন আসমা। এবার সেই আসমাই যোগ দিলেন তৃণমূলে। দলীয় পতাকা হাতে তুলে দিয়ে আসমা সহ সকলকে দলে যোগদান করালেন শওকত মোল্লা।
শওকত সাহেব জিন্দাবাদ।
আর তোমার
ভারত শওকত সাহেব জিন্দাবাদ। শওকত সাহেব, এগিয়ে চলো, আমরা তোমার।